হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি Shopping ব্লগ। আমরা তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা শপিং করতে গিয়েছিলাম, তো কি কি কেনাকাটা করেছি না করেছি তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। এখানে সব আছে, তো আগে বের করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফার্স্টে দেখাবো হচ্ছে আমাদের বাড়ির ছোট সদস্য মানে দীপসা, আমাদের ভাইজি। তো ওর একটা এই যে জামা নেওয়া হয়েছে, চলো এটা খুলে দেখাই। এই যে এটা হচ্ছে হোয়াইটের ওপর কি কালার বলে এটা, স্কাই কালারের এরকম একটা ফ্রক নেওয়া হয়েছে। জানিও ফ্রকটা কেমন হয়েছে। আর এটা কিন্তু ও নিজেই চয়েস করেছে, চয়েসটা কিন্তু ভালো। যাই হোক, এই যে দেখো কেমন হয়েছে একটু জানিও। তো এটা এখন সাইডে রাখছি। আর একটা নিয়েছে, এটা হচ্ছে নর্মাল, এটা আছে একটা টপ পিঙ্ক কালারের, আর তার সাথে নিয়েছে একটা এই যে ইয়েলো কালারের প্যান্ট। তো ওর জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এটা এখন সাইড করছি। আর নেক্সট নিয়ে আসছি হচ্ছে বুনিরগুলো। তো নেক্সট দেখাবো হচ্ছে বুনির। তো বুনির অনেকগুলো জামা আছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। ওর কিন্তু আমার থেকেও জামা বেশি হয়ে গেছে, ওর খুবই খুশি তার জন্য। তো চলো একে একে করে দেখাই তোমাদেরকে। ফার্স্টে এটা আছে একটা, দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এটা আছে একটা কর্ড সেট, এটা আমরা কিনিনি, এটা দাদা ওকে দিয়েছে। এই যে ইয়েলোর মধ্যে দেখো, এই যে এটা, আর এই যে এর সাথে একটা প্যান্ট আছে, এই দেখো। তো এটা এখন সাইড করছি। নেক্সট তোমাদেরকে দেখাই। এই যে এটা কিন্তু ও অনলাইন থেকে নিয়েছিল। তো চলো খুলি এটা। এই যে এখানে আছে একটা ব্ল্যাক কালারের টপ, প্রজাপতির ছাপ, আর এই যে একটা প্যান্ট। এই প্যান্টটা জানি না কি বলে, হয়তো ট্রাউজার বা কার্গো প্যান্ট কিছু একটা বলে, আমি জানি না। তো তোমাদের জানা থাকলে জানিও। তো এটা একটা, এই যে, তো এটাও এখন সাইড করলাম। নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই একটা আছে থ্রি পিস, ঠিক আছে। আর এই থ্রি পিসটা আমিও একটা নিয়েছি, ও একটা নিয়েছি, সেমই জিনিস নিয়েছি, শুধু কালারটা আলাদা। তো চলো এটা তোমাদেরকে দেখাই। এটা আছে পিঙ্কের মধ্যে, পিঙ্ক অ্যাকচুয়ালি নয়, যাই হোক কালারটা আমি ঠিক জানি না, বুঝতে পারছি না।
এই যে এরকম, আমি আর বেশি খুলছি না, এরকম এটা নর্মাল। আর এই যে এরকম কাজ করা। আর এই যে এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট, এরকম যাচ্ছে। তো এটা এখন সাইড করলাম। নেক্সট আসছে এই যে একটা ফ্রক। দেখো ফ্রকটা কি সুন্দর, ফ্রকটা আমার তো বেশ পছন্দ হয়েছিল, আমি চয়েস করেছি। তো দেখা যাক এটা কেমন। এই যাচ্ছে ফ্রকটা এরকম, দেখো কালার কম্বিনেশন আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা। এই যে, তো এটাও এখন সাইড করছি, দেখাচ্ছি নেক্সট। এই যে আসছে কট সেট, এইগুলো তো এখন এইবার পুজোতে বলছে নাকি নিয়েও বেরিয়েছে, তো এটাই নেওয়া হয়েছে। তো চলো এটাও দেখানো যাক। এই যে দেখো এরকম যাচ্ছে জিনিসটা, নেভি ব্লু আর হোয়াইটের মধ্যে কাজ করা আছে। এই যে, এই দেখো হাতটা এরকম, আর এটা হচ্ছে প্যান্ট প্লাজো টাইপের। আর এইরকম জিনিস সেমই আর একটা নেওয়া হয়েছিল আমার মাসির মেয়ের জন্য, তো ওকে যেহেতু দিয়ে দেওয়া হয়েছে তো তার জন্য আমরা দেখাতে পারছি না। সেমই জিনিস, সেমই কালার, আর সাইজটাও একই, যেহেতু ও এসছিল ওকে দিয়ে দেওয়া হয়েছে, তার জন্য আমরা এখন দেখাতে পারছি না। তো যাই হোক, নেক্সট তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে নেক্সট অ্যান্ড লাস্ট, এটা হচ্ছে ওর পছন্দ, পছন্দটা কিন্তু জানিও বেশ ভালোই। এই যে কাজটা দেখো, তোমাদেরকে খুলে দেখাই। এই যে জিনিসটা যাচ্ছে এরকম কাজ করা, আর এই যে এখানেও কাজ করা আছে। আর এই কালারটা হচ্ছে বটল গ্রিন, ওর যেটা খুবই পছন্দের কালার একটা, তো চয়েসটা বেশ ভালোই। আর এই যে এখানে একটা ওড়না, আর এই যে প্যান্টের মধ্যেও কাজ করা আছে। এই যে, তো ওর পার্টটা শেষ হলো। এবার দেখাবো আমাদের বাকি যারা যারা নিয়েছি আর কি, আমার ড্রেস বাবা মায়ের সবারই দেখাবো। তো এই হচ্ছে আমারগুলো। তো চলো দেখাই একে একে। ফার্স্টেই আছে এরকম কালারের একটা কুর্তি, এটা নর্মাল কুর্তি নিয়েছি, তো দেখাই তোমাদেরকে খুলে। এই যে এই কাজটা যাচ্ছে এরকম। আর এটা আছে সি গ্রিন কালারের নর্মাল কুর্তি, এই যে এরকম।
আর আমার বুনি ভিডিও করতে করতে চলে গেছে, ওর টিউশন ছিল ওই জন্য। তো এই যে এটা এখন সাইডে রাখছি, চলো নেক্সট দেখাই। নেক্সটেই দেখাই তোমাদের, এই যে বললাম যে বুনি আর আমি সেম থ্রি পিস নিয়েছি, এটাই হচ্ছে তার সেট একটা। আর আমার যেহেতু কালারটা আলাদা, আমার হালকা স্কাই কালার বা এরকম কিছু হবে, যাই হোক। এই যে এরকম কাজটা একই যেহেতু সেমই দেখালাম তোমাদের। আর এই যে এরকম একটা, তো এটা এখন সাইড করলাম। আর এটা একটা প্লাজো আছে যেটা বৌদি আমাকে দিয়েছে, তো এটা আর খুলছি, এটা প্লাজো রেড কালারের, এটা সাইডে করলাম। আর এই যে একটা হোয়াইট কালারের কড সেট, যেহেতু এটা এবার পুজোর উঠেছে বললো নতুন, তো এটাই নেওয়া হয়েছে। তো চলো এটা খোলা যাক। এই যে এরকম কাজটা আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর আমার সমস্ত জামা কাপড়ই আমার মা চয়েস করে দেয়, তো এটাও আমার মা চয়েস করে দিয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এর সাথে আছে একটা প্যান্ট, এই যে এরকম। তো কেমন লাগছে এটা জানিও কমেন্টে। তো চলো নেক্সট দেখাই। আর এই যে একটা আছে ওয়ান পিস রেড কালারের, এই যে এটা যাচ্ছে এরকম হোয়াইট আর রেডের মধ্যে কাজ করা, এই যে এরকম কাজটা যাচ্ছে। আর এটা আমার বুনির চয়েস করে দিয়েছে, বুনির চয়েসও খারাপ নয়, তো জানিও কেমন হয়েছে। ও বললো যে এটা নিতে ভালো লাগবে আমাকে, তো ওই জন্যেই আরও নিলাম। তো কেমন হয়েছে আমারগুলো জানিও। তো এবার দেখাবো মায়ের বাবার, তো এইগুলোই দেখাবো। তো এই যে মা একটা ব্লাউজ নিয়েছে, রেড কালার ব্লাউজটা, আর এই যে এখানে গোল্ডেনের কাজ করা, ভীষণই সুন্দর। কেমন হয়েছে জানিও। এই যে দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে। তো এটা এখন সাইডে রাখছি। আর এই যে এখানে একটা শাড়ি আছে মায়ের, শাড়িটা এরকম আমি আর খুলছি না, খুললে আর ভাঁজ করতে পারবো না আমি। আর এই শাড়িটা বৌদি দিয়েছে মাকে, যে এরকম যাচ্ছে গ্রিন, সি গ্রিন কালার আর পিঙ্ক বর্ডার পাড়। তো এটা এখন সরাচ্ছি। আর এরই ব্লাউজ কাটানো হয়ে গেছে, এই যে এরকম কাটিয়েছি ব্লাউজটা, কেমন হয়েছে জানিও।
তো এটাও এখন সরালাম। মায়ের শাড়ি, এটা হচ্ছে তাঁতের শাড়ি নর্মাল, এটা পিঙ্ক কালারের আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি শাড়িটা। আর দিদার জন্য একটা শাড়ি নেওয়া হয়েছিল, সেটা যেহেতু দিদাকে দিয়ে দেওয়া হয়েছে ওই জন্য দেখাতে পাচ্ছি না কো, ভিডিওটা আমাদের শ্যুট করতে অনেক লেট হয়ে গেছে, ওই জন্য দেখাতে পারছি না। আর দিদার শাড়িটা সামথিং ধনিয়াখালি বা এরকম কিছু ছিল। দিদা যেহেতু বয়স্ক মানুষ, তো হোয়াইট বা ঘি কালার এরকম কিছু একটা ছিল, জানি না, ঠিক মনে নেই আমার। তো আর এখানে আছে আমার বাবার, তো দেখাই চলো। বাবার এখানে শার্ট আছে, এই যে এরকম যাচ্ছে শার্টটা প্রিন্ট করা। আর এটা হালকা পার্পেল ওরকম কালার, যেহেতু জানি না আমি কালারটা তোমাদেরকে বোঝাতে পারছি কি না, তো এরকম আছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে এটা হচ্ছে নেক্সট অ্যান্ড লাস্ট, এটা হচ্ছে মায়ের শাড়ি। তো দেখাই, এই যে এখান থেকে বের করি, দেখো এরকম শাড়িটা। আর শাড়ির ব্যাগগুলো কিন্তু খুব ভালো, দেখেছো তো? আমাদের তো বেশ ভালো লাগে এই ব্যাগগুলো। তো এই যে এরকম যাচ্ছে শাড়িটা, এটা হচ্ছে গ্রিন কালার বা যাই হোক কালারটা আমি বুঝতে পারছি না বা জানিও না, শাড়িটার নাম কিন্তু আমি জানি না কো। এরকম প্রিন্ট করা আছে আর মিনে ওয়ার্ক আছে, তোমাদেরকে আমি পরে ভালো করে খুলে দেখাচ্ছি। শাড়িটা এরকম, এই যে এখানে ব্লু কালারের কাজ করা পাড় আছে, তো এই যে খুলে দেখাচ্ছি তোমাদেরকে, এইরকম যাচ্ছে শাড়িটা। তো এই যে শাড়িটা যাচ্ছে এরকম, এই যে এখানে পাড়ের কাজটা তোমরা দেখে নাও। তো চলো খুলি এখন এটা। এই যে এরকম এগুলো মিনে ওয়ার্ক আছে। আর এই যে পাড়ের কাজটা একটু ভালো করে দেখাও, এরকম। তো চলো একটু খুলে দেখাই, এইরকম যাচ্ছে। আর এটা হচ্ছে আঁচল বা ব্লাউজ পিস কি বলে আমি ঠিক জানি না। আর শাড়িটা দিনে একরকম কালার লাগবে আর রাতে একরকম লাইটে কালার লাগবে। তো যাই হোক, ঠিকঠাক কালারটা এখন বোঝাতে পারবো না। তো এই ছিল মায়ের শাড়ি আর আজকে আমাদের শপিং। তো কেমন হয়েছে জানিও।
তো আমাদের সমস্ত শপিং তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম, কেমন কি হয়েছে জানিও। আমাদের ড্রেসগুলো, মায়ের শাড়ি, তারপরে বুনির ড্রেসগুলো কেমন কি হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই।